মুকুট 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 ভাই, ডিনারের জান, ডিনারের প্রাণ, তাও কি আবার কোরমা ডিশ। এই কোরমা আর ভাই সুন্দর মানে এতদিন কোরমা ডিশ দেখছেন অনেক ধরনের, কিন্তু এই কোরমা ডিশ একেবারে রাজার মুকুট থাকবো ভাই।
এত সুন্দর কুরমা ডিশ,
এই যে মুকুট ভাই, এই মুকুট থাকবে হলো ডিনারের জান প্রাণ।
প্রাণ
ডিনার আনছি, কি ডিনার? অর্কিড, পিওর অর্কিডের এই ডিনার সেট ভাই।
অর্কিড। আচ্ছা, কত পিসের?
কালারটা দেখতে হবে ভাইজান, টেকনাফ থেকে তেতুলিয়া ভাই, পিস থাকবো 144 পিস।
হ্যাঁ, 144 পিস।
হ্যাঁ ভাইজান, 144 পিস। ডিনার অনেকজন অনেক ধরনের কিনছে না, কিন্তু ডিনার থাকবে আজকে আজব ধরনের ভাইয়া, একেবারে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া থাকবে আজকে ডিনার সেট 144 পিস।
আজব। আগে শুনি যে অ্যাডভান্স করতে হবে,
ভাই কোনো টাকা, একটি টাকা অগ্রিম দিতে হবে না।
Delivery charge.
আরে ভাই delivery charge free, home delivery, ঘরে বসে ভাই, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে মাল পাবেন ভাইজান।
আচ্ছা, home delivery মানে বাসা পর্যন্ত। আচ্ছা, কি কি থাকবে?
একটি টাকা অগ্রিম দিতে হবে না। মাল যেমন দেখতেছেন, কালার দেখতে হবে। এই যে কালার ভাই, কালারে একেবারে দেখছেন অর্কিড ডিজাইন ভাই।
ও কালার তো উঠে যাবে না তো ভাই?
কি কর না কোন, এই কালারের প্রতি আছে না গ্যারান্টি শত বছরের ভাই।
কি ব্র্যান্ডের এটা ভাই?
এটা হচ্ছে আকিজ টেবিল ওয়্যার, পিওর পোর্সালাইন সিরামিক্সের।
আচ্ছা, ওকে,
এটা হচ্ছে বিএসটিআই অনুমোদিত করা এবং এই প্রিন্টের শত বছরের গ্যারান্টি আছে। গোল্ড প্লেটিং এর ছোঁয়া থাকবে, অর্কিডের 144 পিস থাকবে।
আচ্ছা, চমৎকার একটি কালার দর্শক,
আবার কি কি জানেন, বিরিয়ানির প্লেট এরকম 6-6টা থাকবে, 6টা থাকবে নাস্তার প্লেট।
6টা। ওকে, চমৎকার।
আবার কি লগে আবার দেখেন ডাল ভাতের গর্ত প্লেটও দিছে।
আচ্ছা, ডিপ প্লেটও আছে, 18টা প্লেট,
3 সাইজের 18টা প্লেট থাকবে ভাই। কাপ থাকবে 6টা, ফ্রিজ থাকবে কইলাম 6টা সাথে।
6টা। ওকে, টি পট দিছে,
আবার কি দিছে দেখছেন, টিপট, রাজকের টিপট থাকবে একটা, একটা থাকবে সুগার পট, একটা আছে মিল পট থাকবে ভাইজান।
sugar pot, milk pot, ওকে, gravy পটও আছে দেখেন।
এর সাথে আবার কি একটা গ্রেভি পট দিছে ভাই, এক্সট্রা ঝোল জাতীয় খাবারটা খাবে তার জন্য থাকবে।
ওকে
সাথে কি আবার 24 পিসের একটা cutlery set, crystal cut করা একটা 24 পিসের কাটলারি সেট থাকবে।
okay, cutlery set, ওকে,
এবং পানি খাবেন তার জন্য দেওয়া আছে মিখাও ক্রিস্টালের পানির জন্য গ্লাস থাকবে 6-6টা।
6 6টা। ওকে,
এবং আবার কি আছে জানেন, ফিন্নি খাবেন, পায়েস খাবেন, দধি খাবেন, তার জন্য পেলাম বাটি আছে। এরকম নুডলস বাটি থাকবে 6 6টা ক্রিস্টাল, মিখাও ক্রিস্টালের 6টা বাটি থাকবে, 6টা চামিচও থাকবে।
চমৎকার, 6টা। স্পুনও থাকবে 6টা। আচ্ছা, ও আইসক্রিম ফালুদা খাওয়ার জন্য,
এর সাথে পেলাম আবার দেখেন আইসক্রিমের বাটিও আছে ভাই। বাচ্চাদের ক্রাশ, এ হচ্ছে সোনামণিদের ক্রাশ থাকবে আইসক্রিমের জন্য, এরকম থাকবে 6টা বাটির সাথে 6টা চামচও।
আইসক্রিমের জন্য।
আবার খায় না হালিম খায়, এবং কি লগে খায় কি আবার দধি মিষ্টি খায়।
ওকে,
দধি মিষ্টি হালিম খাওয়ার জন্য এরকম থাকবে 6 6টা বাটি, সাথে আবার কিলাম 6টা চামচও আছে ভাই।
6 6টা, 6টা চামচ থাকবে।
খাবারের সম্পূর্ণ সেটিং এই ডিনারের ভিতরে আপনারা পায়ে দেবেন।
আচ্ছা আচ্ছা,
এবং কি তরকারির বাটি কয়টা দিতে হয় ভাই, সিরিয়াল কারি বাটি থাকবে 6 6টা, বড় কারি বোল থাকবে 3 3টা, টোটাল থাকবে 9 পিস।
কয়টা? 3 3টা।
কারি বল থাকবে 9 পিস।
আচ্ছা
ভাই তরকারির থেকে শুরু করে সবজি টবজি যা দিবেন সম্পূর্ণ।
আচ্ছা,
আবার কি লগে দেখছেন নুন ভাই লবণ ঢাকায় খাইবেন, এটা আবার কি পড়লেও ভাঙে না ভাই।
লবণ খাওয়ার জন্য। আচ্ছা, আনব্রেকেবল রাজার বাড়ি।
এর সাথে থাকবে আনব্রেকেবল সোনামণিদের ক্রাশ, রাজার বাড়ির হাঁস।
ওকে,
ভাই কার যদি লাগে গোল্ডেন, কারো যদি লাগে সিলভার, যার যেই কালার পছন্দ হবে সেইটাই নিতে পারবেন।
আচ্ছা, সে সেটাই নিতে পারবেন।
6টা চামচের সাথে একটা স্ট্যান্ড থাকবে এটা, এবং কি তরকারি বাড়বেন, রাইস দিবেন কি দিয়ে, রাইসের ডিশ থাকবে হচ্ছে এরকম একটা, রোস্টের ডিশ থাকবে একটা, এবং কি ডিনারের জান এই কোরমা ডিশ থাকবে হলো একটা, সাথে কি তিনটা কারি চামচ।
আচ্ছা, জান প্রাণ একটা কারি চামচ,
এরপরে কি আবার দেখছেন ভাই একটা চিমটা থাকবে রোস্ট তোলার জন্য।
চিমটাও দিছে কাবাব টাবাব নেওয়ার জন্য,
আবার কয় যে ফ্রুট কাটবেন, সালাদ কাটবেন, তার জন্য থাকবে একটা নাইফ ভাই, সাথে করলাম আবার একটা স্পুন হোল্ডারও থাকবো।
নাইফ। আচ্ছা, এই স্পুন,
এত চামচ ভাই, চামচ কিনছে রাখার জায়গা নাই কা ভাই, এত চামচ ছড়ায় ছিটায় রাখবেন, তার জন্য থাকবে এরকম একটা হোল্ডার। এটার ভিতরে সবকিছুর আইটেম, চামচ হোল্ডার, এটার ভিতরে সম্পূর্ণ আইটেম রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, স্পুন হোল্ডার। ওকে,
এবং এই যে ডিনার সেট এইভাবে সাজানোর জন্য এখান থেকে 18টা প্লেটের জন্য 18টা স্ট্যান্ড সাথে থাকবে, টোটাল থাকবে 144 পিস, 144 পিস ভাই।
স্ট্যান্ড দেওয়া আছে, 144 পিস। ওকে,
প্রাইসও থাকবো ধামাকায়, অফিস ডেলিভারি না ভাই, হোম ডেলিভারি। বাসায় বসে অর্ডার করবেন, বাসায় বসে মাল পাবেন।
আচ্ছা,
প্রাইস থাকতেছে কত হাতের নাগালে একেবারে।
কত?
দাম তো বলবো, দাম বললে অবশ্য সবাই নিতে চাইবে। এই ভিডিওটা রিলিজ হওয়া পূর্বে অবশ্য যারাই নাকি এই ভিডিও শেয়ারকারী হবে, সর্বোচ্চ শেয়ারকারী তিনজন তিনটা ডিনার সেট অবশ্যই গিফট পাবে।
ওকে, সর্বোচ্চ শেয়ার করে
প্রাইস থাকবে সর্বোচ্চ শেয়ারকারী মাত্র 13,990 টাকায়।
মাত্র 13,990 টাকা।
হ্যাঁ ভাই, মাত্র থাকবে 13,990 টাকা 144 পিসের এই ডিনার সেট।
ওকে, চমৎকার।
অবশ্য অর্ডার করতে যারা চান, এই যে নাম্বারগুলো দেখতেছেন, এই নাম্বারগুলোতে হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে।
দর্শক স্ক্রিনে দেখান।
ঢাকার ভিতরে যারা আসতে চান, আমাদের শোরুম হচ্ছে সন্দীপ কোকারিস, শোরুম হচ্ছে 54 নাম্বার মুদি মার্কেটের উত্তর ডি ব্লকের দ্বিতীয় তলায়, ঢাকা নিউ মার্কেট।
ওকে।
যারা না আসতে পারবেন, ঘরে বসে অর্ডার করবেন, এই নাম্বারে যোগাযোগ করবেন, ভিডিও কল দিয়ে প্রোডাক্ট শোরুম দেখে নিতে পারবেন আপনি।